এই ছোটো চিংড়ির মালাইকারি বানানোর জন্য প্রায় 500 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে সেটাকে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। তার মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন নিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেডি করা হয়ে গেল। এবার একটা প্যান গরম করে তার মধ্যে অ্যাড করছি 4 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে এবার ম্যারিনেটেড চিংড়ি মাছটাকে আস্তে আস্তে অ্যাড করে দিলাম। চিংড়ি মাছটা প্যানের মধ্যে অ্যাড করার পর মাছের মধ্যে আস্তে আস্তে নাড়াতে থাকতে থাকতে গ্যাসের মিডিয়াম ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে নিলেই হবে। খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে চিংড়ি মাছগুলোর মধ্যে একটা রাবারি টেক্সচার চলে আসবে। মাছটা 1 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে সাইড করে নিলাম। এবারে গ্রেভির জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজের পেস্ট, একটা বড় সাইজের টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি 1 চামচের মতো গ্রেট করা আদা আর নিয়েছি 1 কাপের মতো নারকেলের দুধ। ফ্রাইং প্যানের মধ্যে আবারও অ্যাড করছি 4 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে প্যানের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। তার মধ্যে একটা তেজপাতাকে অর্ধেক করে অ্যাড করে দিলাম। দিচ্ছি দুটো ছোটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর একটা গোটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে অ্যাড করে দিলাম। নিয়ে গ্যাসের হাই ফ্লেমে 1 মিনিটের মতো গোটা মশলাকে ভালো করে ভেজে নিতে হবে। গোটা মশলাগুলোর সুন্দর একটা ভাজার গন্ধ বেরোতে স্টার্ট হলে এর মধ্যে আবার অ্যাড করে দিলাম পেঁয়াজের পেস্ট সবটা। পেঁয়াজের পেস্টটা তেলের মধ্যে ভালো করে মিশিয়ে পরে 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ বাটার কালারটা হালকা একটু ব্রাউনিশ হয়ে আসছে। পেঁয়াজের পেস্টটা ভালো করে ভাজা হওয়ার পর এর মধ্যে এবার গ্রেট করা আদাটা অ্যাড করে দিলাম। নিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে পরে 3 থেকে 4 মিনিট লো থেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা ভাবটা যাচ্ছে ভালোভাবে। তারপরে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কার কুচি সবটা। কাঁচা লঙ্কার কুচি এটা অ্যাড করার পর 2 মিনিট আরও লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। এবার একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো ভালো করে মিশিয়ে 1 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি।
আর তারপরে অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটোটা। টমেটোটাও প্যানের মশলার সাথে ভালো করে মিশিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। টমেটোটা অ্যাড করে 2 মিনিটের মতো রান্না করার পর অ্যাড করে দেবো এর মধ্যে এবার স্বাদ অনুসারে নুন, যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। নুনটা অ্যাড করার পর ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট আরও লো ফ্লেমে রান্না করতে হবে, যতক্ষণ না টমেটোটা ভালো করে নরম হয়ে আসছে। মশলাটা খুব ভালো করে রেডি হয়ে গেছে। এবার যে 1 কাপ নারকেলের দুধ নিয়েছিলাম সেটা এর মধ্যে পুরোটা অ্যাড করে দিতে হবে। নিয়ে খুব ভালোভাবে প্রথমে প্যানের মশলার সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের লো ফ্লেমে এটাকে এবার 3 থেকে 4 মিনিট রান্না হতে দেবো, তাহলে গ্রেভিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। মিনিট 3-4 পর এর মধ্যে 1/4 চামচ চিনি অ্যাড করে ভালো করে মিশিয়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে এবার ভেজে তুলে রাখা চিংড়ি মাছটাকে সবটা অ্যাড করে দিচ্ছি। মাছটা অ্যাড করার পর প্রথমে একবার গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে 5 মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা গ্রেভির মধ্যে খুব ভালো করে চলে আসবে। আমি একটু ছোট চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা দেখালো, আপনারা যে কোনো চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা স্বাদে অতুলনীয় হয়। আজকের এই চিংড়ি মাছের মালাইকারি খাবার জন্য একদম রেডি। এটা গরম ভাতে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।